কি মাছ আনছেন এটা আজকে?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
নতুন জলের নতুন মাছ, বুঝছা?
কি
নতুন জল আইছে না, নতুন জলের নতুন মাছ, ওই যে শাড়ি পড়ছে মাছে। এই যে এটা হচ্ছে পুঁটি মাছ আর এটা হচ্ছে টাকি মাছ, এটা শোল মাছ।
শোল না, ওটা ই টাকি।
হুম
যাকে যে পুঁটি মাছগুলো কিন্তু নতুন জলের, আর যে শাড়ি পরা পুঁটি না,
হুম শাড়ি পরা। হ্যাঁ,
হ্যাঁ লাল শাড়ি পরছে। তো মা, হ্যাঁ এই এই পুঁটি মাছ দেখ, কি তরকারিটা কি
সরসরি।
সরসরি কি সবজি? সবজি
ওই যে ডাটা আর সিরিন্দা, ওই যে এটি দিয়ে রান্না হবে।
ইয়া
কি?
ওই যে ডাটা আর সিরিন্দা দিয়ে, সিসিন্দা।
এই যে যাও এখন ডাঙ্গারি দেওয়া
আচ্ছা শোনেন, ওইটার নাম ঢেঙ্গা না, ওটার নাম হলো ডাটা।
ডাটা।
হ্যাঁ অনেক কও, আচ্ছা কি কি রানবা কও।
আজকে রান্না করবো এই যে টাকি মাছের ভর্তা আর এই যে নতুন জলের নতুন মাছ,
মাছটা মাছের থালটা একটু কেত করে দেখা যায় না।
এই যে ওইটি দিয়ে এই যে সরসরি রান্না করা হবে।
হ্যাঁ তো যাই হোক, এই যে ভিডিও নিয়ে আজকে শুরু করলাম।
সরসরি না, জল দেওয়া।
মা সকল, এই যে সবকিছু রেডি করে দিচ্ছি আপনাদের সামনে। হ্যাঁ দেখছেন তো নদীর মাছ। হ্যাঁ তো রান তো। ও নদী রে, তোর একটা কথা শোনাই শুধু আমারে। মন নাই কে, গানটা ভালোই লাগে। দেখেন নদীর কি স্রোত বেড়ে গেছে, পুরো হাওর দিয়ে পানি আসা শুরু হয়েছে। তাহলে ওরা তরকারি কুটুক, মাছও কুটুক, আমরা একটু হাওরের পাড়ে যাই নাকি মা সকল? নদীতে থেকে জল ঢুকতেছে হাওরে, কেমন লাগে দেখেন। এই যে কয়দিন আগে ঝড় হইলো না, ঘূর্ণিঝড়, এই যে দেখেন ডালপালা ভাঙ্গা ভাঙ্গা ঝুলা ঝুলা রয়েছে, বড় বড় আমাশাল সব শেষ। খালি রক্ষা আমার শ্বশুরের কাঁচারই ভাঙে নাই।
দেখবা।
মোজ গাছ সব মুড়ে আনছ?
বাবা বাবা, এই মরিচ গাছ কি ব্যাগটি তুলে লাইতেছেন? যাও বাবা লোক একটু সাহায্য করো। এই যে বর্ষায় যে জলগুলো হ্যাঁ পড়তেছে না, দেখেন কিভাবে শুশু করে জলে ফেলছে। এই কারণে যে আমাকে বাবা মোজ গাছ না সব টানে বুনবো, অর্থাৎ বাড়তে, হুম বাড়তে বুনবো তো। বাবা ওই মোষের ডালির বোঝা না আমাকে আখির মাথায় উঠিয়ে দেন,
তুমি না
উঠিয়ে দেন, পারবেন? মাথায় নন, হ্যাঁ উঠিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, চমৎকার। মোষের যে দাম গো
একশো টাকা কেজি। গন্ধ।
বাবা, এই এই ডালিটা মার মাথায় উঠে দিয়ে না। আর এই জ্বালানি যেগুলো আছে সব হরাইবে, এই জায়গায় রানবা, বুঝছো? এই জায়গায় রানবা।
এই না এই না যে
হ্যাঁ হ্যাঁ, এটা সাবরার তলে না রানবা।
টালি, ওই যে টালি তো না
কোন টালি?
এনে হইতো না, এনে হইতো না।
না রান্ধন যাব না।
তাহলে বাবার সাবরাটা বের করবে কোনে?
এই না এই না দেবো না,
এটা ওই এই জায়গাটা মাঝে একটু করো না, এই জায়গাটা। আরে
এই না এই না
কোনে?
এ না না, নিশা করে নিশা করে
আচ্ছা আচ্ছা, কোরবানি বাবারে কোয়েন
নিশা করে করলে।
এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, না না না, ডাল দাও।
আচ্ছা করেন। দেখেন নদীর পানি কিভাবে হাওয়ারে ঢুকতাছে। এই যে আমার শ্বশুর বাড়ির উত্তর পাশ দিয়ে কিভাবে নদীর থেকে পানি আইতেছে, এই যে এই দিক দিয়ে ঢুকতাছে, আর এই যে পানি। দুই দিন পর এই জায়গাগুলো ভরে যাব। এটা কিন্তু নদীর থেকে পানিগুলা এই যে ভিতরে ঢুকতাছে।
মাছ কোড়া শেষ, মোষ কোড়া শেষ,
মাদাটা দোসান
তরকারি কোড়া শেষ। এই যে হাওরের মাছ খাম আজকে সর্বপ্রথম, নতুন জলের মাছ।
সারি মাছ,
ওই মাছের নাম কি?
সারি মাছ।
সারি মাছ।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে শাড়ি পরে মাছে, নতুন জল আসলে পরে।
মা, আমি যে এতদিন আমার বাপের বাড়ি যে আসছিলাম, আপনি কান্দেন নাই?
হুম, সবাই তোমার জন্য কান্না করছে।
এক বেলা খাইছি, তিন বেলা খাই নাই।
হুম
মা, এখন গনে যখন রানবেন বুঝছেন, সব কিছু গুছিয়ে তারপর সুন্দরভাবে পরিপাটি করে রানবেন।
হুম হুম
হ্যাঁ, ওই একটু তরকারি রানলেন, আবার তরকারি কাটলেন, হ্যাঁ এটি ভালো না, দেখতে খারাপ দেখা যায়। আমার কথায় রাগ করেন না, কেন দিন?
তেল বেশি, তেল বেশি হচ্ছে, আধা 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 কমাইল না, বাজার বেশি।
দেও দেও ওখানে দে তো।
না বেশি হয়ে গেছে।
আরে আরে দেও, মাছ ভাজা লাগবো।
পেঁয়াজ
বেশি হয়ে এই যে মাছ দিয়ে দিলাম, মাছ ভাজি।
একটু জোরে কইও, এখন কিন্তু অসুখ না, এখন কিন্তু তোমার হলো ভাব।
হম, আমি তো বাদই করি, দেখো না। আমার অসুখ হইলেও খাস করা লাগে, অসুখ না হলেও লাগে। আমার সব সময় সমান নেই।
দেশি ছোট মাছের স্বাদ যে কেমন লাগে এটা তো সবাই জানেই। পোলার বউ কেমন আছে?
ভালোই আছে।
ভালো আছে?
হুম,
দেখবার গেছিলেন না এর মধ্যে?
না আইসি।
এই যে পনির রান্না
কও।
মাছ ভাজি হয়ে গেছে, এখন লামাই নেই।
এখন রান্না করবাম এই যে টাকি মাছ।
টাকি মাছের ভর্তা।
টাকি মাছ এটি ভর্তা করবাম, এটি ভাজবাম আগে।
আর ছোট পুঁটি মাছ দেখি,
ছোট ফটি মাছ দেওয়ার ওই যে আছে দাঁড়া চিচিঙ্গা, ওইটি দিয়ে ঝোল তরকারি। মরিচটি আগে ভাজিয়ে নি।
মোরগের মাংস একটা আরেকটা জিরে জিরে ঘুরে দেন বাবই আসছে।
বাবই
এই টাকি গুলা ভর্তা হইব, এদিকে মরিচের সাথে টাকি গুলা ভাইজা নিতেছি। মা আদা নিয়ে আহেন, আদা আদা। এই যে টাহি মাছ সব নামানো হয়েছে, এখন দেবো তেল।
এখন তরকারির মাছ ভাজবাম,
এই যে কি এটা কি করবো?
তরকারির মাছ ভাজবো।
ও হ্যাঁ, এই যে শাড়ি ভরা পুঁটি, এই মাছটি ভাইজা রানবো তরকারি। আহ স্বাদে মনোমুগ্ধকর। মা
হুম,
আপনি কন স্বাদে অতুলনীয়।
খাও, তুমি খাও।
পড়ালেখা কি হয়?
আকি কও স্বাদে অভাবনীয়।
স্বাদে অসাধারণ।
নিয়ে
যার কোনো মাখাও মাখাও
ওই যে আদা পেঁয়াজ আর হলো এই ই এটা কি কয় টাকি মাছ,
কেন এটা আর একটার মধ্যে করো, এটার মধ্যে
এটা আলাদা আলাদা করেন।
না, আলাদাই নিয়ে নি।
গতকালকে বুঝছা কি সখীপুর যে ইয়ে গো বাসায় গেছিলাম, ওই যে নিপেন্দা গো বাসায়, তে ওই যে অঞ্জনাদির যে মা উনি তো রান্না করছে।
লবণ।
কালকে খাইলাম, মেলা দিন পর মাছ খেলাম তো। হুম, বাটা মাছ দিয়ে রাঁধছাল তরকারিটা স্বাদ হয়েছে, কিন্তু তারা ওরার কারণে আরো যে সেটা খাইতাম সেটা পারলাম না।
আর খাই খাইয়ে তো তাড়াহুড়া করতে হয়, খাওয়া খাওয়া দেখে মানে কি কম খায়, তাড়াহুড়া করে।
না এইটা এইটা ভালো লাগছে, চরচড়াটা ভালো লাগছে, সবটি ভালো হয়েছে। না তাও কই যে বুড়া মানুষ, তারপরে কত সুন্দর এখন তাল।
সে আগের মানুষের একটা ইয়ে আছে না।
হ্যাঁ হ্যাঁ, এই কাটা গুনা বাইছে আলাদা করা লাগে।
ও দোয়া ওঠা পুঁটি মাছ ভাজা শেষ। মানে বউ আমারে করাই দিল তেল,
অন্য দিয়াম পেঁয়াজ।
দাও। মায়ের হাতে চলছে ষাটি মাছের ভর্তা, বোর হাতে চলছে এখন পুঁটি মাছের কর্তা।
বেশি কথা বললে এরকমই হয়। সবজি
এত হালকা মশলা
মাইরে লাগবে দুইবারে তরকারি
হ্যাঁ
কম তো একটু একবারে না দিয়ে কেমন
কমায় কমাই দেওয়া একটু বললে যাবো গা।
একটু দাও, জল দেও, ওরা কষাও।
জল আসছে উঠছে তো।
এই যে টাকি মাছের ভর্তা, দাও চুল দাও, চুল দাও। কি মশলা মারছে রে,
হুম, মশলা মারছে। জল দিয়ে দিলাম,
দাও আরো দাও,
অত বেশি দিস না, তারা সাইজ দিয়ে খাওয়া
দরকার হয় গাঙ্গে যায় কলস বুড়িয়ে নিয়ে হ।
পাতলা জল দেওয়া ভালো হয়, পাতলা।
আর লাগতো না, লবণ দে,
দেখছ কম মশলা?
আগে একটু লবণটা চেক করো, তোমরা তরকারি রান্ধো, একদিন লবণ হয় আবার একদিন হয় না।
জলটা
হ্যাঁ আপনাকে মধ্যে বলে মা, এই আপনারা বলে নিয়ম করেন লবণটা নিজের হাতে মাইপা দিয়া তারপরে আর চেক করন যায় না বলে।
আটটুক দে দে। হুম,
না
হুম
না,
ওহন তো করে, ওহন তো বেহে করেন না শাহানা কেন সব জানে সাহে থাকতে থাকতে দে।
তরকারি জাল উঠে গেছে যে মাছ,
এখন কও যে আমার তরকারির জাল উঠে গেছে, এখন আমি মাছ গুনা দিমু, এই কথা গুনাও বেড়ায় না রে। দাও
মাছ দিয়ে ওই হলো যান হাত দিস না, কত ওরা ডাক্কে দে,
জাল পারো, জাল পারো, জাল পারো,
ভালো লাগে ডাক্কে দে।
এটা হাতা দিতা
পরে পরে
দই না
দাও দাও ধনিয়া পাতা দাও।
ভালো লাগবো রে।
মা কটা ধনিয়া পাতা নিয়ে আনছে।
হুম আমি এটা তোমার মতো শুকায় আছে
না খাইয়া
এই যে শেষ মেশ তরকারি মোটামুটি। হাই রে হাই, তেল ফালিয়ে দিল রে। হ্যাঁ যাই হোক, এই যে তরকারি শেষ। তাহলে আমি আমার বাবার এনে খাইবার হুম, আর আমার বউ বাইরে দিব।
দই না হাতা দিয়ে আমার
ওটা কি ধনিয়া পাতা দিবা?
দই না হাতা
দাও দাও দাও,
এটা লবণ দিতে যাবে।
খালি ভাত বাইরে নিয়ে হও, খালি খেয়ে নই গরম গরম। মা ভাত বাড়েন, গরম গরম খেয়ে নই।
হুম
আহ আহ
এটার মজা হয়েছে।
আহ বাবা ভালো লাগেনি, ভালো লাগেনি মা। আহ শ্বশুর বাড়ির খাওয়া।
এই গরু আসছে।
ও এই গরু, আয় হাই রে। মা সকলরা আজকে পনেরো দিন পর সেটা ভালো মন্দ খাইবে আনছি আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ নিয়ে জানেনি তো বাড়িতে গেলে পরে খাওয়ার ভিডিও তো দূরের কথা, কিছুই করা হয়নি। তো বাবা আইসি খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আবার তো কবে না জামাই এত ঘন ঘন হাইগা। আরে গ্রামে গেছি সবাই কয় ঘর জামাই, খালি কয় ঘর জামাই। অসুবিধা নাই তাই না? খান। এবার কি হাওর উন্মুক্ত করেছে নাকি এমনি খালি মুখে মুখে উন্মুক্ত করছে?
হলো কি, এই যে হাওরটা দেখতেছেন আমার শ্বশুর বাড়ির পূর্ব পাশে, এই পাশে একটা হাওর, দক্ষিণ পাশে হাওর, পশ্চিম পাশে হাওর। এই হাওরগুলো ছিল একটা সময় এই লিজ নেয়া, সরকারের কাছ থেকে লিজ নিছিল, যে কারণে এই এলাকার মানুষগুলা মাছ মারা বা তাই না, কেউ মাছ খেয়ে যেত না। তো এই মাছগুলো চলে গেত ঢাকায়। এই বছর এমপি সাহেব রুহি সাহেব না, এমপি রুহি না, উনি, ওনার আমি আমার তরফ থেকে একটা শ্রদ্ধা জানাইলাম, নমস্কার জানাইলাম, সালাম জানাইলাম। এই গরিব দুঃখী মানুষের জন্য যে একটু মাছের ব্যবস্থা করে দিছে, তার জন্য আমার মন প্রাণ থেকে একটা আন্তরিক শুভেচ্ছা জানাইলাম, ভালোবাসা রইল। দেশের মানুষ আমরা, আমরা কেন মাছ এর থেকে বঞ্চিত, তাই না বাবা?
যা।
এখনকার মাছ স্বাদ বেশি হওয়ার না।
ও লরে হো লেঙ্গো।
মা ভালো লাগেনি? এটা তরকারি দেন। হুম, মাছ দেন, খালি দেয় তরকারি। হুম, হ্যাঁ, আবার এটা রাইখা দিবার চাল। হুম, আচ্ছা, আর না আর না না না। বুঝে বাবারে কত বড় বড় মাছ দিল। হ্যাঁ না হয়েছে
মাছ না খাওয়ানো বলা। ঠান্ডা ইয়া দে মাছ।
না, এ লাল টকটকা ই একটা ইয়ের মতো আর কি, সুতার মতো হয়েছে।
আর না, ভালোবাসা কোনোদিন চাই পাওয়া যায় না, ভালোবাসা হয় অন্তর থেকে। আমারই তরকারি বাইরে দেওয়ার সময় এই এই খালি দাঁড়া আর এই যে সিসিঙ্গা দেয়, মাছই উঠে না। মা সকল ভালো থাকেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, মন মরা হয়ে থাকুন যাবো না। হ্যাঁ স্যার আপনি আইছেন, হ্যাঁ
বাহ,
দেখছেন এ বয়ে পড়ছে। যাক, এখন নিত্য নতুন ভিডিও হইব।
সুন্দর হয়েছে।
এই আখির জন্য আমরা আর কি বাড়িতে একটা চুলা বলছে বাত না কি করে রে, হাই হাই রে, ওকে ওকে চুকার ব্যথা কি আমি তো দুমুনি। তো যাই হোক, এখন এই যে বর্ষা মাস তো ওই নিচে যে আমরা চুলা কাটছিলাম না, ওগুলা সবই হয়ে গেছে গা, পানি আইসা ভরে গেছে। এখন আমরা এই যে বাড়িতে একটা চুলা কাটবো। এই প্রত্যন্ত হাওর এলাকার যে দেশি মাছের তরকারি এগুলো দেখতে পারবেন। আর আমি দৌড়াদৌড়ি করবো সুবলদার বউ নিয়া, ওনার চিকিৎসা দিয়া যদি একটু বাঁচান যায়। কালকে খোঁজ খবর নিচ্ছি, আইসা নিয়া বলতাছে যে দাদা ভাত খাওয়া কমে গেছে গা। হ্যাঁ, আর এই যে এই এই ইয়ের মাজার থেকে একটু উপরে মানে কামড় দিয়ে ব্যথা করে। তো যাই হোক, এখন ওটা নিয়ে আসা চিন্তার বিষয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।